স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বিশ্বকাপ জিতে ভারতের আয় কত, দ্বিপাক্ষিক সিরিজ কিংবা টুর্নামেন্টেও দুর্দান্ত ভারত, বিশ্বের সেরা ব্যাটার ও বোলারদের নিয়ে দুর্দান্ত এক দল, অথচ সেই দলটি কি না দীর্ঘদিন থেকে ব্যর্থ হচ্ছে বৈশ্বিক টুর্নামেন্টে। দারুণ খেলেও ফাইনাল বা সেমিফাইনালে হেরে যাচ্ছিল। দক্ষিণ আফ্রিকার চোকার্স তকমা ভারতকেও চোখ রাঙাচ্ছিল ইদানিং। অবশেষে খরা কেটেছে ভারতের। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে টি টোয়েন্টির বিশ্বচ্যাম্পিয়ন হয়েছে ভারত। গতকাল শনিবার উনত্রিশে জুন বার্বাডোজের ব্রিজটাউনে দক্ষিণ আফ্রিকাকে সাত রানে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরে চ্যাম্পিয়ন হয়েছে ভারত। দুই হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম আসরেই চ্যাম্পিয়ন হয়েছিল ভারত। দীর্ঘ সতেরো বছর পর এবারের আসরে অপরাজিত চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে রোহিত শর্মার দল। সেই সঙ্গে বৈশ্বিক টুর্নামেন্টে দীর্ঘ এগারো বছরের শিরোপা খরা কাটিয়েছে তারা। এর আগে সবশেষ দুই হাজার তেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে শিরোপা জিতেছিল। এবারের বিশ্বকাপে সর্বাধিক কুড়িটি দল অংশগ্রহণ করেছিল। দল সংখ্যা এটি আইসিসির সবচেয়ে বড় বিশ্বকাপ। আর্থিক দিক বিচারেও বৃহত্তম টি টোয়েন্টি বিশ্বকাপ এটিই। এবারের আসরেই সবচেয়ে বেশি অর্থ প্রাইজমানি হিসেবে পেয়েছে দলগুলো। সব মিলিয়ে এগারো দশমিক দুই পাঁচ মিলিয়ন ডলার বা একশো বত্রিশ কোটি টাকার প্রাইজমানি ছিল এবারের আসরে। যেখানে যেখানে চ্যাম্পিয়ন দল হিসেবে ভারত প্রাইজমানি হিসেবে পেয়েছে দুই দশমিক চার পাঁচ মিলিয়ন মার্কিন ডলার বা বাংলাদেশি মুদ্রায় আঠাশ কোটি পঁচাত্তর লাখ টাকারও বেশি। চ্যাম্পিয়ন দলের জন্য এটাই সর্বোচ্চ প্রাইজমানি। এই প্রাইজমানির বাইরে ম্যাচ জেতার জন্যও ছিল বড় অঙ্কের অর্থ পুরস্কার। এবারের বিশ্বকাপে প্রতিটি ম্যাচ জয়ের জন্য দলগুলো পাচ্ছে একত্রিশ হাজার একশো চুয়ান্ন ডলার। অপরাজিত চ্যাম্পিয়ন ভারত আট ম্যাচ জেতা বাবদ দুই লাখ আঠারো হাজার আটাত্তর ডলার বা বাংলাদেশি টাকায় দুই কোটি ছাপ্পান্ন লাখ টাকারও বেশি পেয়েছে। সেই হিসেবে বিশ্বকাপে ভারতের আয় একত্রিশ কোটি টাকারও বেশি। রানার্স আপ দক্ষিণ আফ্রিকা প্রাইজমানি হিসেবে পেয়েছে কমপক্ষে এক দশমিক দুই আট মিলিয়ন ডলার বা বাংলাদেশি মুদ্রায় পনেরো কোটি দুই লাখ টাকা। সেমিফাইনাল থেকে ছিটকে পড়া দুই দল ইংল্যান্ড ও আফগানিস্তানের প্রত্যেকে পেয়েছে প্রায় নয় কোটি চব্বিশ লাখ টাকা করে। বড় অঙ্কের টাকা পেয়েছে সুপার এইট থেকে ছিটকে পড়া দলগুলো। টুর্নামেন্টের সুপার এইটে জায়গা করে নেওয়া দলগুলোর জন্য ন্যূনতম প্রাইজমানি তিন লাখ বিরাশি হাজার পাঁচশো ডলার, যা বাংলাদেশি টাকায় চার কোটি উনপঞ্চাশ লাখ ছাব্বিশ হাজার টাকারও বেশি। বাংলাদেশ সহ বাদ পড়া দলগুলো এই অর্থ পেয়েছে। এর বাইরে গ্রুপ পর্বে তিন ম্যাচ জেতায় আরও তিরানব্বই হাজার চারশো বাষট্টি ডলার বা বাংলাদেশি টাকায় এক কোটি নয় লাখ সাতাত্তর হাজার ছয়শো তিপ্পান্ন পেয়েছে বাংলাদেশ।
সব মিলিয়ে বিশ্বকাপ থেকে বাংলাদেশের আয় চার লাখ পঁচাত্তর হাজার নয়শো বাষট্টি ডলার বা বাংলাদেশি মুদ্রায় পাঁচ কোটি উনষাট লাখ টাকারও বেশি। আশা করি আপনাদের এই ভিডিও পছন্দ হয়েছে। আমাদের চ্যানেলে আরও অনেক ক্রিকেট সম্পর্কিত ভিডিও রয়েছে, তাই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।